জন্ম এই শব্দটা খুবই ছোট, কিন্তু এর পেছনে লুকানো কষ্টগুলো যেন বিশাল। আমি কি চাইছিলাম জন্মাতে? না, কেউ চায়নি। তবু এলাম এই পৃথিবীতে, মাটি, রক্ত, অশ্রু আর ক্লান্তির মিশেলে গড়া এক অদ্ভুত ভুবনে। ভেবেছিলাম হয়তো একটু শান্তি পাব, কিংবা অন্তত একটু ভালোবাসা, কিন্তু চারপাশে শুধু হিসেব, কে কেমন মানুষ, কে কতটা যোগ্য। এই খেলায় আমি বারবার হেরে যাচ্ছি। একটা রাতেও ঠিক করে ঘুমোতে পারি না, একটা নিঃশ্বাসও নিঃশব্দে নিতে পারি না। এ জীবন কেমন জীবন? তবুও আমি বাঁচি, কারণ আমি জানি আমি একা নই। আমার মতো আরও হাজারো মানুষ প্রতিদিন বাঁচে শুধু সহকারে। তবু তারা হাসে, হাসে না জিতে, হাসে লড়ার জন্য। আজ আমি বলি, জন্ম আমার পাপ নয়, জীবনই আমার প্রতিবাদ। আমি হেরে যাই না, আমি লড়ি, কারণ আমি মানুষ। একদিন হয়তো সব কিছু বদলে যাবে, আর তখন জন্ম মানে হবে না শুধু কষ্ট, জন্ম মানে হবে একটা আশাবাদী নতুন শুরু। ধন্যবাদ।